এশিয়ার দুই পরাশক্তি ভারত পাকিস্তানের মধ্যে চলছে পাল্টাপাল্টি সামরিক হুমকি। কিছুদিন আগেই নিজেদের ইতিহাসের সর্বোচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম উৎক্ষেপণ করেছিল ভারত। তবে এবার সেই পাল্টা জবাব হিসেবে নিজেদের ভূমি থেকে নিক্ষেপযোগ্য ভয়ঙ্কর ফাতাহ ফোর ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান, যা রীতিমতো ভারতের জন্য ভয় ধরানো দুঃসংবাদ বলছেন বিশ্লেষকরা। মঙ্গলবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, ফাতাহ ফোর ক্ষেপণাস্ত্রটির সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করা হয়েছে। এই অস্ত্রব্যবস্থা আনুষ্ঠানিকভাবে সাতশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যভিত্তিক আঘাত করার সক্ষমতা রাখে এবং এতে অত্যাধুনিক ন্যাভিগেশনাল সরঞ্জাম যুক্ত করা হয়েছে, যার ফলে লক্ষ্যবস্তুতে আঘাত ও শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়ানো সম্ভব হবে। আইএসপিআর আরও জানিয়েছে, ফাতাহ ফোর ক্ষেপণাস্ত্রটি আর্মি রকেট ফোর্সের কমান্ডের অন্তর্ভুক্ত করা হবে। নিজেদের তৈরি এই ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ দেশীয় প্রতিরক্ষা শিল্পে অগ্রগতির প্রতীক হিসাবে দেখানো হয়েছে এবং সামরিক কৌশলে এটি নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র প্রযুক্তির আত্মপ্রকাশ ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। বিশেষ করে সামরিক কৌশলকে আরও জোরদার করতে চাওয়া মোদী সরকারের জন্য এটি এক ধরনের অশনি সংকেত, কারণ ফাতাহ ফোরের মতো ক্রুজ ক্ষেপণাস্ত্র কেবল সীমান্ত নিরাপত্তা নয়, বরং সামরিক প্রতিরক্ষা পরিকল্পনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে নয়াদিল্লিকে। নিউজ ডেস্ক, বাংলার সময়।